সদস্য সংখ্যায় সম্প্রসারিত হতে চলেছে ব্রিক্স। আগামী আগস্টে এর সদস্য হওয়ার আশা করছে বাংলাদেশ। ব্রিক্সের একাংশের রয়েছে যুক্তরাষ্ট্র ও তার মুদ্রা ডলারের আধিপত্য মোকাবেলায় নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্য। এ সকল প্রেক্ষাপটে ব্লকটিতে যোগদানের সুবিধা অসুবিধা কি হবে তা নিয়ে ভাবতে শুরু করেছেন বিশ্লেষকরা।
দুঃস্বপ্ন আমাদের প্রজাশোষিত সকল মিশনের
সুইজারল্যান্ডের জেনেভায় পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন, এই বছরের আগস্টেই ব্রিক্সের সদস্য হতে পারে বাংলাদেশ।
বিশ্ব শান্তি পরিষদ।
ব্রিক্সে রয়েছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা। বৈশ্বিক জিডিপিতে যাদের সম্মিলিত অবদান জি সেভেনভুক্ত ধনী দেশগুলোর চেয়েও বেশি। তাই এতে বাংলাদেশের যোগদানের সিদ্ধান্তকে বৈদেশিক সম্পর্ক ও মুদ্রা বহুমুখীকরণের উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। ব্রিক্সে যোগ দিলে তাৎক্ষণিক সুবিধা কি কি পাওয়া যাবে সেগুলো এই মুহূর্তে স্পষ্ট না হলেও বিশ্লেষকরা মনে করছেন, জোটটি যেহেতু যুক্তরাষ্ট্র এবং মার্কিন ডলারের আধিপত্য হ্রাসের লক্ষ্যে স্বয়ংক্রিয়ভাবে সম্প্রসারিত হচ্ছে, তাই মধ্য থেকে দীর্ঘমেয়াদী সুবিধা পাওয়া যাবে। বাংলাদেশ, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ইন্দোনেশিয়াকে ব্রিক্সে যোগদানের আমন্ত্রণ করা হয়েছে। আগামী আগস্ট মাসে দক্ষিণ আফ্রিকায় ব্রিক্সের সম্মেলনে এইসব দেশ জোটটিতে যোগ দিতে পারে। বিশ্বের উন্নয়নশীল অর্থনীতিগুলোর বৃহত্তম জোট হওয়ার পাশাপাশি তাদের ক্রমবর্ধমান অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব প্রতিপত্তির আলোকে এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখছেন বিশ্লেষকরা। ব্রিক্সে যোগ দিলে এইসব দেশের সাথে সম্পর্ক আরও গভীর হবে বাংলাদেশের। বৈদেশিক সম্পর্কে আরও বৈচিত্র্য আনা সহায়ক হবে। ব্রিক্স দেশগুলোর মধ্যে চীন ও ভারত বাংলাদেশের শীর্ষ দুই বাণিজ্য অংশীদার। আমদানির প্রায় চল্লিশ শতাংশই এই দুই দেশ থেকে করা হয়। এর আগে গত অক্টোবরে বিকল্প মুদ্রার চালুর বিষয়টি বিবেচনা করেছে এনডিবি। এতে বাংলাদেশও তার মুদ্রা এবং মার্কিন ডলারের বাইরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বহুমুখীকরণের সুবিধা পাবে। এরই মধ্যে দুই হাজার একুশ সালে এনডিবি সদস্য হয়েছে বাংলাদেশ। এবার ব্রিক্স সদস্য হলে এই ব্যাংকের তহবিল পাওয়া সহ বিভিন্ন বিষয়ে নিজস্ব মতামত তুলে ধরার বাড়তি শক্তি পাবে বাংলাদেশ। এছাড়া বিশ্বের সবচেয়ে বড় উন্নয়নশীল দেশগুলোর জোট সদস্য হিসেবে বিনিয়োগকারীরা যদি বাংলাদেশকে বিবেচনা করে, তাহলে বৈদেশিক বিনিয়োগ আসার মাধ্যমে তাৎক্ষণিক সুবিধা পাওয়া যাবে। পাশাপাশি সদস্য দেশগুলোর সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনাও আছে। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা এই পাঁচটি দেশের আদ্যক্ষর নিয়েই নামকরণ হয় ব্রিক্সের। এক দশকের বেশি সময় পর জোটটি প্রথমবারের মতো বড় পরিসরে সম্প্রসারণের পরিকল্পনা করা হচ্ছে। এর মাধ্যমে গ্লোবাল সাউথ বা উন্নয়নশীল দেশগুলোর প্রতিনিধি হিসেবে নিজস্ব অবস্থান দৃঢ়করণ এবং গ্রুপ অব সেভেন বা জি সেভেনভুক্ত উন্নত দেশগুলোর বিকল্প মডেল দাঁড় করানোর লক্ষ্য রয়েছে ব্রিক্সের।
অন্তত বিশটি দেশ ব্রিক্স সদস্যপদ লাভের আবেদন করেছে। দুই হাজার বাইশ সালে ব্রিক্সের চেয়ারম্যান পদে থাকার সময় প্রথমে চীন এই সম্প্রসারণের পরামর্শ দেয়, যা বাস্তবায়িত হলে আফ্রিকা, লাতিন আমেরিকা, মধ্যপ্রাচ্য ও এশিয়ার দেশগুলোর প্রতিনিধিত্ব বাড়বে। আগ্রহী দেশগুলোর মধ্যে রয়েছে সৌদি আরব, মিশর, নাইজেরিয়া, মেক্সিকো, ইরান, ইন্দোনেশিয়া ও তুরস্ক সহ অন্যান্য দেশ। তবে জোটে যোগদানের বিষয়ে অগ্রগতি করেছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ইন্দোনেশিয়া। বৈশ্বিক জিডিপিতে মোট অবদানের দিক থেকে ব্রিক্স ইতোমধ্যেই জি সেভেন অর্থনীতিগুলোকে ছাড়িয়ে গেছে। একটি প্রক্ষেপণে অনুমান করা হয় যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে ব্রিক্স দেশগুলো বৈশ্বিক জিডিপিতে পঞ্চাশ শতাংশের বেশি অবদান রাখবে। জোটের প্রস্তাবিত সম্প্রসারণ এই প্রবণতাকে আরও ত্বরান্বিত করবে। দুই হাজার পনেরো সালে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবি প্রতিষ্ঠা করে ব্রিক্স। এরপর দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে বাংলাদেশ, সংযুক্ত আরব আমিরাত এবং উরুগুয়েকে নতুন সদস্যপদ দিয়ে মোট সদস্য সংখ্যা আটটিতে নিয়ে আসে। এছাড়া আরও তিনটি দেশ আর্জেন্টিনা, সৌদি আরব ও জিম্বাবুয়েকে নতুন সদস্য হিসেবে অনুমোদন দেওয়া হয়েছে। বৈশ্বিক রিজার্ভ মুদ্রা হিসেবে ব্যবহার হয় ডলার, তাই যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ মুদ্রানীতি বিশ্ব অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে। দুই হাজার বাইশ সালের মার্চ থেকে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ আগ্রাসীভাবে সুদের হার বাড়িয়ে চলেছে। এতে উন্নয়নশীল অনেক দেশের মুদ্রার উপর নিম্নমুখী চাপ পড়ছে, অর্থাৎ তারা ডলারের বিপরীতে দুর্বল হয়েছে। মুদ্রার অবমূল্যায়নের কারণে তাদের পক্ষে পণ্য, কাঁচামাল আমদানি ও বৈদেশিক ঋণ পরিশোধ করা আরও ব্যয়বহুল হয়ে পড়েছে। এতে দেশগুলো থেকে পুঁজিও চলে যাচ্ছে। আর বর্তমান বাংলাদেশের যা অবস্থা, তাতে বাণিজ্য মুদ্রা হিসেবে ডলারকে যত তাড়াতাড়ি ত্যাগ করা যায় ততই দেশের অর্থনীতির জন্য মঙ্গল বলে জানিয়েছেন বিশ্লেষকরা।